যা যা ব্যবস্থা নেওয়া দরকার ছিল তারা কিন্তু কোন ব্যবস্থা নেয় অভিযোগ পঞ্চায়েত পরিচালিত আমাকে পঞ্চায়েত বলল যে আমরা মাত্র একশোটি চারশো লিখতেছি এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশটা রয়েছে এই অঞ্চলে আরো বেশি হবে সেখানে উঁচু জায়গায় স্কুল বাড়িতে সরকারের পক্ষ থেকে উচিত প্রাণ করে রান্না করা খাওয়ার সুষ্ঠ খাওয়ার বাচ্চা আছে শব্দজাত বাচ্চা যাদের ছোট তাদেরকে দেওয়া সব বাড়িতে গরু আছে দেওয়া কাজ তারপরে সব মানুষ চোখ হয়ে গেছে পক্ষ থেকে পালক জল বিতরণ করা এই যে কাজগুলো একটা সরকারের কাজ এই সরকারের কোন কাজ সাত দিন ধরে আমরা কেউ দেখতে পাইনি

ধরিয়ে দেওয়া ভালো পরামর্শ দেওয়া পরামর্শ তো নেন না কারণ যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি সব জানেন সব আছে তাই তিনি পরামর্শ নেন না আমরা আমাদের সঙ্গে আছি আমরা ধরে দাসপুর ঘাটালে হাজার হাজার লোকের রান্না ভাড়া খাওয়ার

কোয়টারস এইটা দাদানি বডি ও আপনি তো